আমি এখানে পঁয়তাল্লিশ ঘন্টা যাবৎ অনশনে আছি আমজনতা দলের নিবন্ধনের জন্য। এটা সম্পূর্ণ ব্যতিক্রম ধর্মী পূর্ণ অনশন, মাঝে মাঝে শরবত খাওয়া, পানি খাওয়া না। এই পঁয়তাল্লিশ ঘন্টার প্রত্যেকটি সময়ে এখানে কোনো না কোনো সাংবাদিক ভাই ছিলেন, তারা ভিডিও করেছেন, ফুটেজ নিয়েছেন। একটা মুহূর্ত ছিল না যে গণমাধ্যমের কোনো ভাই ছিল না। সুতরাং আপনারা দেখেছেন আমরা এখানে অনশনটা নিজের সঙ্গে প্রতারণা করিনি। আমরা আমাদের দলকে ভালোবাসি, আমাদের দলের সহযোদ্ধারা নির্বাচন করতে চায়। আমি তাদের নিয়ে দীর্ঘদিন সংগঠন করেছি, অনেকগুলো আন্দোলন করেছি। তাদেরকে আমি যদি নির্বাচনে নিতে না পারি তাহলে এই জায়গা থেকে আমার দায়বদ্ধতা। এই জন্য আমি একাই এখানে অনশনে বসছি, নিজের শরীরের সঙ্গে যুদ্ধ করছি, নিজের অন্তরের সঙ্গে যুদ্ধ করছি। আপনারা বিভিন্ন রকম অনশন প্রেস ক্লাবে দেখেছেন, পানি খেতে খেতে অনশন, ফল খেতে খেতে অনশন। আমরা পূর্ণ অনাহারে ছিলাম এবং পানি সহ পানি সহ অনাহারে ছিলাম। আমরা এটা এই জন্য ছিলাম, এখানে আমরা পঞ্চাশ, একশো, দুইশো, পাঁচশো মানুষ এক জায়গায় করতে পারতাম। বিভিন্ন আন্দোলনে আপনারা আমাদেরকে সেই শক্তি নিয়ে দেখেছেন। ছোট আমরা সংগঠন, কিন্তু বিপদে আপদে দেশের জন্য আমরা এই কাজটা করেছি। আজকে নির্বাচন কমিশনের সামনে এখানে আমি বসেছি। নির্বাচনের কমিশনের অফিসারদেরকে আমরা দৃষ্টি আকর্ষণ করছি। এখানে আপনাদের সন্তান তুল্য একজন মানুষ অনশনে বসেছে। আপনারা এমন একটা নীতি নিয়েছেন যে সে ময়রা যাক কিন্তু দেখা করবেন না, এরকম নীতি তো গ্রহণ করেছে, তাই না? গতকালকে অনেক ঘোরাঘুরির পরে রাতে তারা একটা চিঠি পাঠিয়েছে, রাতে পাঠিয়েছে, আজকে পেয়েছি চিঠিটা। এই চিঠিতে তারা আমাদেরকে কেন নিবন্ধন দিবে না তা লিখেছে। দেখুন, প্রথম যে লিখেছে গ নাম্বার ধারায় লিখেছে, দেখেন এক আপনার হলো ক নাম্বার লিখেছে গণপ্রতিনিধিত্ব আদেশ উনিশশো বাহাত্তরের নব্বইয়ের এক ক এবং ই শর্তাবলী পালন করা হয়নি। মূলত এক ক এবং ইতে যে শর্তগুলো আছে সেগুলো পরবর্তীতে বর্ণনা করা হয়েছে। আমি সেই বর্ণনাগুলো দেই। লিখেছে দুই তৃতীয়াংশ প্রশাসনিক জেলার কার জেলার কার্যালয় ভাড়ার রসিদ চুক্তিপত্র মালিকানা সংযুক্ত করা হয়নি। দেখেন তারা বলছে মানে বাইশটি জেলা গ্রহণ করা হয়নি, এভাবে বলছে। দেখেন এখানে আমরা ডকুমেন্টসগুলো দেখাবো। প্রথমেই আমাদের বাইশটি জেলার ডকুমেন্টসটা আমরা সামনে হাজির করছি। এখানে সাংবাদিক ভাইরা দেখবেন, প্রথম কলামে নাম লেখা আছে, দ্বিতীয় কলামে আহ্বায়ক সদস্য সচিবের নাম আছে এবং সঙ্গে আমাদের অফিসের অ্যাড্রেস রয়েছে। এইভাবে এইভাবে এক দুই তিন করে আমাদের পঁচিশ নাম্বার জেলা, এখানে ছাব্বিশ সাতাশ নাম্বার জেলা পর্যন্ত আঠাশ, উনত্রিশ, উনত্রিশ নাম্বার জেলা পর্যন্ত আমাদের অফিসের অ্যাড্রেস আছে এবং সেগুলোর ডিট এখানে আমাদের উনত্রিশটা ফাইল আছে, সেই ফাইলগুলো আপনারা গুনে দেখতে পারেন। তার মধ্যে কমিটি আছে, ডিড আছে এবং তাদের কার্যক্রমের জন্য রেজুলেশন আছে। এই সবগুলো ডকুমেন্টস, এই জেলা তথ্যগুলো আমরা পাশে রেখেছি। তাদের আরেকটি দফা, একশো উপজেলার ক্ষেত্রে আমরা নাকি অফিস, কমিটি এবং তথ্যাদি দেইনি। এখানে একটা একটা করে উপজেলার নাম লেখা খাকি বক্স আছে, এখানে একশো আটটি বক্স রয়েছে, আপনারা গুনে দেখবেন সাংবাদিক ভাইয়েরা। অর্থাৎ আমরা একশো আটটি উপজেলার তথ্য আমরা এখানে জমা দিয়েছি। আমি অসুস্থ, তারপরেও জোরে কথা বলছি। একশো আটটি উপজেলার তথ্য আমরা এখানে জমা দিয়েছি। এরপরেও আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই ডকুমেন্টসটা, তারা এই ডকুমেন্টসগুলো পাওয়ার পরেও আমাদেরকে আবার বলেছিল যে আপনারা আমাদের তদন্তের সহযোগিতার জন্য একটা তালিকা করে দেন। আমরা সেই তালিকাটা এখানে করেছি। এখানে গুনে গুনে একশো আট নাম্বার পর্যন্ত সর্বশেষ হরিণাকুণ্ড উপজেলা, সেই উপজেলাতে আমাদের ডকুমেন্টস রয়েছে। আমি আপনাদেরকে তাহলে দ্বিতীয় দ্বিতীয় বিষয়টি আপনি দেখিয়ে দিলাম। এরপরে বলেছে দলের নামে রক্ষিত ব্যাংকের তথ্য দাখিল করা হয়নি। প্রথমবার তদন্তের সময়, তদন্তের আগে তারা বলছিল তথ্য সংযোগ করেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখলে বুঝবেন। হ্যাঁ, আমি দেখাচ্ছি সেটা। এই যে দেখুন, তারা বলছে ব্যাংকের তথ্যাদি সংযোগ করা হয়নি। আমি এইখানে দেখেন, এই যে দেখেন তো, তারা বলছে আমরা নাকি ব্যাংকের তথ্য সংযুক্ত করিনি। ডাচ বাংলা ব্যাংকের একটা অ্যাকাউন্ট দেখা যাচ্ছে এখানে, সাংবাদিক ভাইরা দেখবেন কাছ থেকে যারা আছেন, ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্ট দেখা যায়? হ্যাঁ, দেখা যায়। এটা তো ইলেকশন কমিশনের ফর্ম। তারা বলে আমরা ব্যাংকের তথ্য জমা দেইনি এখানে। এবার আসেন এখানে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার এবং তথ্য। এবং এরপরে তারা বলেছে, দেখেন আমরা অধিকতর সুবিধার জন্য একটা সম্পূরক তথ্য দিচ্ছি, সেটি হলো এই যে আমাদের ব্যাংক অ্যাকাউন্টের লেনদেনের প্রথম পৃষ্ঠার কপি এখানে দেখেন আপনারা। এবং আমরা আমাদের কার্যক্রমগুলো কতটুকু স্বচ্ছভাবে করেছি, এখানে মার্চ থেকে এপ্রিল মাস পর্যন্ত এই যে দেখুন, দেখা যায় এখানে নয় লক্ষ নয় লক্ষ না না নয় হাজার আচ্ছা সরি, এটা একটা মাসের আর কি। এখানে প্রত্যেকটি পৃষ্ঠায় রয়েছে কোন কোন কাজে ব্যয় করেছি এবং অর্থের উৎস কি, কোন কোন কাজে ব্যয় করেছি পৃষ্ঠা বাই পৃষ্ঠা। বাংলাদেশে কোনো রাজনৈতিক দল এভাবে পৃষ্ঠা পৃষ্ঠা এক্সেল শিটের ডকুমেন্টস দেখিয়েছে কিনা আমি জানি না। আমরা এই ডকুমেন্টসগুলো দাখিল করেছি। প্রিয় ভাইয়েরা, তারা আমাদেরকে চেনে না এবং আমাদের কার্যক্রমগুলো খুঁজে পায় না। এরপরে তারা বলেছে, দেখেন এখানে চিঠিতে বলেছে চিঠিতে বলেছে গ নাম্বার, দলের তহবিলের উৎসের বিবরণ করা হয়নি। আমরা একটা এক্সেল শিটে দেখেছি তহবিলগুলো কার কার কাছ থেকে এসেছে সেটা, কিন্তু আমরা একটা সামারি দিয়েছি যে তহবিলগুলো কিভাবে আসে। দলের সদস্য ফি, চাঁদা, দান, অনুদান এবং দলের অভ্যন্তরীণ ছোট ছোট কন্টেন্ট বিক্রি, প্রকাশনা বিক্রি, এরপরে অনলাইন প্ল্যাটফর্মের রয়্যালটি, আমাদের যে ফেসবুক পেজগুলো আছে, ইউটিউব চ্যানেল আছে, সেখান থেকে আমরা কিছু কিছু অর্থ পাই মনিটাইজেশনের মাধ্যমে। এবং দলের গঠনতন্ত্রের ধারা অনুযায়ী আমাদের আমরা বর্ণনা করেছি যে আমরা কিভাবে অর্থনৈতিক কার্যক্রমগুলো করি। দেখুন, দলের উনচল্লিশ নাম্বার ধারায় গঠনতন্ত্রের দলের গঠনতন্ত্রের উনচল্লিশ নাম্বার ধারায় দলের গঠনতন্ত্রের, এখানে প্রশাসনের ভাই আপনারা অনেক বলেছেন, কথা বলে আমাদের সংবাদ সম্মেলন নষ্ট করবেন না। অনেক কথা বলেছেন, একশো গজ দূরে থাকবেন, এখানে আশেপাশে আসবেন না। এখানে এই যে পুলিশ ভাই আমাদের সংবাদ সম্মেলন নষ্ট করার জন্য এখানে সমস্যা করছে। এখানে এই লোক কে ওখানে, ওরে ধরে নিয়ে আসেন এখানে।
আপনার দেখা দেখে ওরা এসে বিশৃঙ্খলা করতেছে, মানে ওরা মাইক বাজাইতে চাইতেছে। এই সংবাদ সম্মেলন
কথা বলবেন না, সবার সহযোগিতা চাই ভাই। আমাদের দেখুন, আমাদের প্রোগ্রামটা বানচাল করার চেষ্টা করছে বারবার। আমরা সাবধান করছি, এখানে জীবন দিয়ে দিব দরকার হলে, তারপরেও আপোষ করব না। আমরা দরকার হলে প্রিয় সাংবাদিক ভাইরা, আমাদের এটা গুরুত্বপূর্ণ সংবাদ সম্মেলন, এটা ভন্ডুল করার চেষ্টা করছে।
আপনি বলেন ভাই, বলেন বলেন তারেক ভাই, এটা অন্য অন্য বলেন
জি জি, অনেক ধন্যবাদ।
ভাই। ভাই আপনি বলেন তারেক ভাই।
এই ওইটা কে শব্দ করে ওখানে?
আরে তারেক ভাই বলেন আপনি, ওটা অন্য কেউ আজ, আপনি বলেন ভাই।
আপনি বলেন।
জি, অনেক ধন্যবাদ। এখানে দেখছেন আমাদের দলীয় গঠনতন্ত্রে আমরা দলীয় গঠনতন্ত্র মার্ক করে দিয়েছি। দেখেন এখানে ব্লার করা অংশগুলো, তাদের জন্য চিনতে সমস্যা না হয় এই জন্য বাকি অংশ ব্লার করে একটা অংশ মার্ক করে দিয়েছি। আমরা মার্ক করে দিয়ে দেখিয়েছি আমাদের অর্থনৈতিক ব্যবস্থাপনা।
এই তুমি এমনি ধরে রাখছো কেন?
একটু আপু কথা বলেন না, শব্দ করেন না, একদম চুপ।
বলেন ভাই।
তারা বলেছিল দলের তহবিলের উৎসের বিবরণ দেয়নি। আমরা গঠনতন্ত্রের মাধ্যমে, আমাদের ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে, লেনদেনের মাধ্যমে আমরা দেখিয়েছি।
এই মুস্তাফিজ ভাই, ওরে ওরে কন্যা বুমটা রাখতে বলেন, হাতে ধরে রাখছে কেন? বুমটা রাখ।
এরপরে দেখুন, আমরা দলের অর্থনৈতিক বিষয়গুলো দেখাচ্ছিলাম। নির্বাচন কমিশন বলেছে দলের নামে রক্ষিত ব্যাংক তথ্য দাখিল করা হয়নি, আমরা দাখিল করেছি। দলের তহবিলের উৎসের আবেদন সংযুক্ত করা হয়নি, আমরা দাখিল করেছি। এবং নিবন্ধন আবেদন করার জন্য দল প্রদত্ত ক্ষমতা সংযুক্ত করা হয়নি। আমি দেখিয়ে দিচ্ছি যে এই যে দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি এখনই। এই পত্রটা আপনারা দেখতে পান, এই পত্রটা দেখা যায়। দেখুন, এই পত্রটা আমার সভাপতি মিয়া মশিউজ্জামান কর্তৃক সাইন করা। লিখেছেন, আমি মিয়া মশিউজ্জামান সভাপতি আমজনতার দল, আমজনতা দলের সাধারণ সম্পাদক হিসেবে মোহাম্মদ তারেক রহমানকে নির্বাচন কমিশনের নিবন্ধন সংক্রান্ত সকল কাজের জন্য ক্ষমতাপ্রাপ্ত ব্যক্তি হিসেবে মনোনীত করলাম। এই ইলেকশন কমিশন যে তথ্যগুলো আমাদেরকে চেয়েছে প্রত্যেকটি তথ্য আমরা সংযুক্তি আকারে তাদেরকে দিয়েছি। সর্বশেষ যেটি তারা বলেছে, গঠনতন্ত্রের কোনো পর্যায়ে তেত্রিশ পার্সেন্ট মহিলা সদস্য পদ সংরক্ষণের বিধান রাখা হয়নি। আমি আপনাদেরকে এটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আমাদের প্রতি কতটুকু অবিচার করা হচ্ছে। এখানে আমরা দেখেন দলীয় গঠনতন্ত্রের ষোলো নম্বর অধ্যায় লেখা আছে, দলের নারী সদস্যদের প্রতিনিধিত্ব আইন ঘোষিত নীতি অনুযায়ী দলের অভ্যন্তরে তেত্রিশ পার্সেন্ট নারী প্রতিনিধিত্ব নিশ্চিত করা হবে। সেই লক্ষ্যে সংগঠনের সকল স্তরের এক তৃতীয়াংশ পদ নারীর জন্য সংরক্ষিত থাকিবে। সেই সঙ্গে দলের সকল পর্যায়ে নারীদের নারীদের অংশগ্রহণের জন্য নিরাপদ ও নিশ্চিত পরিবেশ নিশ্চিত করা হবে। এজন্য দলের অভ্যন্তরে আন্তর্জাতিক মান অনুযায়ী নারীর কর্মপরিবেশ সংক্রান্ত নীতিমালা প্রণয়ন ও অনুমোদন অনুসরণ করা হবে। দুই হাজার ত্রিশ সালের মধ্যে তেত্রিশ পার্সেন্ট নারীর অংশগ্রহণ নিশ্চিত করার অঙ্গীকার করা হচ্ছে। এরপরে তারা বলেছে ছয়ের দুই গঠনতন্ত্রে শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র সংগঠন, তারপরে বলেছে যে শ্রমিক সংগঠন, বাণিজ্যিক প্রতিষ্ঠানে পেশাজীবী সংগঠন। আপনারা সাংবাদিক ভাইরা, আপনারা কেউ কখনো দেখেছেন আমাদের কোনো ছাত্র সংগঠন আছে কোনো নামে? কেউ দেখেছেন আমাদের শ্রমিক সংগঠন নামে কোনো সংগঠন আছে? বলেন, পেশাজীবী সংগঠন নামে কোনো সংগঠন আছে আমাদের? আমাদের নাই। আমাদেরকে অভিযুক্ত করেছে আমরা নাকি এসব করেছি। আমরা দেখেন আমাদের গঠনতন্ত্রে নাকি এই বিধান আমরা রাখিনি। গঠনতন্ত্রের তেত্রিশ ফোরটি থ্রি নাম্বার ধারা অনুযায়ী দেখুন, আমজনতা দলের ভ্রাতৃপ্রতিম সংগঠন হিসেবে শুধুমাত্র যুব শাখাকে আমজনতা দলের সহযোগী সংগঠন হিসেবে রাখার বিধান করা হচ্ছে। তারা যুব শাখা রাখার বিষয়ে নিষেধ করেনি, আমরা এখনও সেই যুব শাখাও গঠন করিনি। দেখেন তেতাল্লিশের খ, পাশাপাশি শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র, শিক্ষক, ছাত্র, বিভিন্ন পেশার সদস্য, আর্থিক, বাণিজ্যিক, শিল্প প্রতিষ্ঠানের শ্রমিক সমন্বয়ে সহযোগী অঙ্গ সংগঠন না রাখার বিধান করা হচ্ছে, না রাখার বিধান করা হচ্ছে। এই সমস্ত বিষয়গুলো আমরা আমজনতা দলের পক্ষ থেকে এই নির্বাচন কমিশনে আমরা দিয়েছি। নির্বাচন কমিশন, এই নির্বাচন কমিশন এই চিঠিটি আমাদেরকে এখন থেকে প্রায় আড়াই থেকে তিন মাস আগে এরকম একটা চিঠি দিয়েছিল। এরা হলো সেই চোরের ঘরের চোর, যারা ওই চিঠিটাই আবার কপি করে দিয়ে দিয়েছে আজকে। ওই সেই চিঠি তিন মাস আগের চিঠি দিয়েছিল, সেই চিঠি আমরা সংস্কার করেছি, তথ্য দিয়েছি, কোনো তদন্ত করেনি, ফাঁকিবাজি করেছে, আবার চিঠি কপি করে দিয়েছে। এবার আসেন আরেক তথ্য দ্বিতীয় পৃষ্ঠায় বলেছে, বলেছে যে বাইশটি জেলার, দেখেন তারা বলেছে বাইশটি জেলায় আমাদের অফিস লাগবে, তথ্য লাগবে। কি বলেছে দেখেন, কত বড় জালিম, বলছে বাইশটি জেলার মধ্যে বিশটি জেলায় সঠিক তথ্য পাওয়া গেছে। কয়টা জেলায় পাওয়া গেছে? বিশটি। ওদের হিসাবে দুইটি জেলায় তথ্য পাওয়া যায়নি। ওরা কত বড় জালিম, দুই জেলায় তথ্য যদি না পাওয়া যায় আমাদেরকে বলবে, ভাই তথ্য পাচ্ছি না, তথ্য দেন, তাই বলবে না? এটাই উচিত ছিল না? আমাদের ফোন দিবে না? ওরা বলছে দুটা জেলায় তথ্য পায়নি সেজন্য আমাদেরকে নিবন্ধন দেবে না। অথচ আপনারা দেখলাম উনত্রিশটি জেলায় আমরা এখন পর্যন্ত অফিস নিশ্চিত করেছি। এই যে তথ্য আমরা এখানে দেখিয়ে দিয়েছি আপনাদেরকে একটু আগেও, একটু আগেও দেখেন উনত্রিশ পর্যন্ত, দেখেন উনত্রিশ তিরিশ পর্যন্ত এখানে আমাদের, এরপরেরগুলো আমাদের অফিস নেওয়া হয় নাই, আমরা লিখে দিয়েছি। আমরা কোনো ফাঁকি ঝুঁকি করিনি ভাই। আমজনতা দল হঠাৎ করে উড়ে আসা জুড়ে আসা বসা দল না। এখানে আমরা রাজনীতি করছি সে আঠারো সাল থেকে। এরপরে গণ অধিকার পরিষদ গঠন করলাম। গণ অধিকার পরিষদ ডক্টর রেজা কিবরিয়া স্যারকে ওইখান থেকে বের করার নেওয়া নিয়ে আমরা মনে করেছিলাম একজন সিনিয়র সিটিজেনের প্রতি অন্যায় করা উচিত না। আমরা ছিয়াত্তর জন কেন্দ্রীয় নেতা একসঙ্গে সেখান থেকে বের হয়ে যাই। এর পরবর্তীতে আমরা আমজনতা দল গঠন করার আগে আদালতে গিয়েছিলাম নিবন্ধনের জন্য, ওই ফাইলটা আমাদের সাইন করা। এই ইলেকশন কমিশন থেকে বলেছিল বলেছিল তারা যে আম গণ অধিকার পরিষদের দুই অংশের কোনো অংশে নিবন্ধন পাওয়ার ক্ষেত্রে কোনো আইনি বাধা নাই। এরপরেও আমাদেরকে সেখানে সেই সময় নিবন্ধন দেয়নি। শুধুমাত্র ভারতীয় আগ্রাসন বিরোধী লড়াই করছিলাম সেই সময়, আপনাদের মনে আছে, তারা আমাদেরকে সেই সময় নিবন্ধন দেয়নি এবং নিবন্ধন তো দেয়নি, আমাদেরকে এই কমিশনার এখন যারা আছে এরা বলেছিল যেহেতু নুরুল হক নূর ভাইরা এই একই নাম কাছাকাছি নাম নিয়ে বাধা দিচ্ছে, আপনারা নামটা বদল করেন। তারা বলেছিল, তাদেরকে আমরা চিঠি দিয়ে আমরা নামটা বদল করেছি আমজনতা দল। এটা সেই দল, গণ অভ্যুত্থানে সাতজন মানুষ মারা গেছে এই দলের, একশোর উপরে আহত হয়েছে, রেজিস্টার্ড। এবং আমি আজকে বলছি, আমাদের সারা দেশে কোটা আন্দোলনের কারণে এস্টাবলিশমেন্ট আছে, এটা বিলুপ্ত হয়নি। সেই ভাইদেরকে নিয়ে আমাদের এই আমজনতা দল কাজ করছি।